অবশেষে কলঙ্ক মোচন করল ভারত, ফিরিয়ে নিল বাংলাদেশে অবৈধভাবে পুশিন করা ভারতীয় নাগরিক সোনালি বিবিকে। এই সেই সোনালি বিবি যিনি অন্তঃসত্ত্বা এবং তার আট বছরের এক নাবালক সন্তান রয়েছে। সোনালি বিবি ও তার অন্য কয়েকজন পরিবারের সদস্যদের ভারতে অবৈধভাবে পুশিন করে দেশটির সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। পাঁচ ডিসেম্বর শুক্রবার সন্ধ্যা সাতটা নাগাদ বাংলাদেশের সোনা মসজিদ সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করে সোনালি বিবি ও তার নাবালক সন্তান। এরপর তাদের বীরভূমে ফেরানোর প্রক্রিয়া শুরু করা হয়।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
শুধুমাত্র বাংলা বলার কারণে দিল্লি থেকে সোনালি বিবি ও তার পরিবারের সদস্যদের গ্রেফতার করা হয়। বিএসএফের অবৈধ পুশিনের শিকার হয় সোনালি ও তার পরিবারের সদস্যরা। এই ঘটনা নিয়ে দুই দেশের গণমাধ্যমে অনেক কথাবার্তা হওয়ার পর সম্প্রতি ভারতের সুপ্রিম কোর্টের নির্দেশে এবং মানবিকতার খাতিরে শুরু হয় সোনালি বিবিকে বাংলাদেশ থেকে ভারতে ফেরানোর প্রক্রিয়া। সেই প্রক্রিয়ায় এদিন সীমান্তে প্রশাসন ও জনপ্রতিনিধিরা উপস্থিত হয়ে সোনালি বিবি ও তার নাবালক সন্তানকে গ্রহণ করেন। সীমান্তের মহদীপুরের ওপারে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ থানার বড়সোনা মসজিদ এলাকায় ছিলেন সোনালি। সেখান থেকেই এদিন তাদের ফেরানো হয়। নয় মাসের অন্তঃসত্ত্বা এই নারীকে স্বাগত জানাতে সীমান্তের ওপারে হাজির হয়েছিলেন মালদহ জেলা পরিষদের কর্মকর্তারা, ছিলেন বিএসএফ ও ভারতীয় প্রশাসনের অন্য কর্মকর্তারা। ভারতীয় সীমানায় ঢুকে সোনালীকে বিএসএফ এর ক্যাম্পে নিয়ে যাওয়া হয়, ব্যবস্থা করা হয় অ্যাম্বুলেন্সের। সোনালীকে সেখান থেকে মালদহ মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। ভারতীয় নাগরিকত্বের বৈধ নথিপত্র থাকা সত্ত্বেও শুধুমাত্র বাংলা বলার কারণে, বাংলা ভাষায় কথা বলার কারণে সতেরো জুন সোনালি বিবি ও তার স্বামীসহ পরিবারের সদস্যদের গ্রেপ্তার করে দিল্লি পুলিশ। সেখান থেকে অবৈধভাবে সীমান্ত পার করে তাদের বাংলাদেশে ঠেলে দেওয়া হয়। অন্তঃসত্ত্বা এই নারীকে নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে একাধিক প্রতিবেদন হয়।
ডেপুটি হাই কমিশনার ছিলেন, আমরা ভেতরে গিয়েছিলাম, ওইখানে দুইজন, একটা প্রেগনেন্ট মহিলা যিনি সোনালী খাতুন এবং তার পাশে তার শিশু একটা ছেলে ছিলেন, এবং আমরা যতদূর সম্ভব আমরা জানি ওই ফ্যামিলি আরও চারজন ছিলেন, চারজন ব্যক্তিকে ছাড়া হয়নি এবং শুধু এই দুজনকে ছাড়া হয়েছে। এরা যদি পশ্চিমবঙ্গবাসী হয়ে থাকে, বীরভূম জেলাবাসী হয়ে থাকে, তাহলে ওই চারজন ওর ফ্যামিলি থাকা সত্ত্বেও কেন ছাড়া হলো না? এই প্রশ্নের উত্তর দেওয়া সত্ত্বেও উনি না উত্তর দিয়ে পালিয়ে গেলেন।
উনি কে ছিলেন?
India র ডেপুটি হাই কমিশনার।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।